শুধুমাত্র পেঁয়াজের এই রেসিপিটা একবার খেলে বারবার খেতে চাইবে, এতটাই সুস্বাদু হয়, মুখে লেগে থাকার মতো লোভনীয় একটি রেসিপি। দেখতে যতটা না লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার থেকেও বেশি ভালো লাগে। এইভাবে একবার বানিয়ে দেখুন, খেয়ে সবাই পুরো অবাক হয়ে যাবে। আশা করি দেখেই বুঝতে পারছো বন্ধুরা। নমস্কার বন্ধুরা, স্বর্ণলতা রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আবারও একটি নতুন রেসিপি। আর আজ তোমাদের করে দেখাবো শুধুমাত্র এই পেঁয়াজ দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের কাছে। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও পরবর্তী নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর এই পেঁয়াজের রেসিপিটা এতটাই টেস্টি হয় যে গরম ভাতের সঙ্গে আর কোনো রেসিপি লাগবে না, শুধুমাত্র এই রেসিপিটা দিয়েই খেতে পারবে। আর দেরি করব না, শুরু করব আজকের রেসিপিটা। চলো বন্ধুরা। আর বন্ধুরা, পেঁয়াজের সাইজগুলো কিন্তু ঠিক এরকম মিডিয়াম সাইজের নিতে হবে, খুব বেশি বড় সাইজ নিলে কিন্তু খেতে ভালো লাগবে না। ঠিক এরকম সাইজের পেঁয়াজগুলো নিতে হবে। আর প্রথমে আমি পেঁয়াজের খোসাগুলো ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, আমি পেঁয়াজের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে গোড়ার দিকটা একটু কেটে নেব, তাহলে খোসাগুলো ছাড়া সুবিধা হবে। তো বন্ধুরা, আমি একটা পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এই দিকটাও আমি কেটে দেব একটু। এই দুপাশে কিন্তু কেটে নিতে হবে। তো বন্ধুরা, আমি একটা খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। সেমভাবে সবগুলো পেঁয়াজের খোসা ছাড়িয়ে নেব। আর পেঁয়াজের কালারটাও দেখো বন্ধুরা কত সুন্দর। তো বন্ধুরা, আমি খুব সুন্দরভাবে পেঁয়াজের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর আজকের রেসিপিতে যা যা উপকরণ লাগবে আমি সব কিছু এখানে নিয়ে নিয়েছি। কয়েক কোয়া রসুন নিয়েছি, আর নিয়েছি টমেটো দুটো, আর ঝালের জন্য কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা। যেহেতু এই রেসিপির প্রধান উপকরণ পেঁয়াজ, তাই আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিয়েছি। একটা পাত্রে জল নিয়ে নেব আর সব কিছু খুব ভালোভাবে জলে ধুয়ে নেব। তো বন্ধুরা, আমি সব কিছু জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর বন্ধুরা, বাটা মশলা লাগবে, সেই বাটা মশলার জন্য আমি নিয়েছি পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন, শুকনো লঙ্কা, গোটা জিরে, আর লাগবে গোটা ধনে, আর দিয়ে দিচ্ছি কিছুটা রাঁধুনি। সামান্য জল দিয়ে চন্দনের মতো মিহি করে বেটে নেব। বন্ধুরা, আমার বাটা হয়ে গেছে, আর কালারটা দেখো কতটা সুন্দর হয়েছে। এবারে একটা প্লেটে তুলে নেব। আমার বাটা মশলা কমপ্লিট। জাস্ট কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। শুকনো লঙ্কা দেওয়াতে কিন্তু কালারটা এত সুন্দর এসেছে। এদিকে আমি উনুন জেলে নিয়েছি, আর একটা কড়া বসিয়ে দেব। কড়া গরম হয়ে গেলে দিয়ে দেব সর্ষের তেল।
এবারে কেটে ধুয়ে রাখা পেঁয়াজগুলো কড়াই দিয়ে দেব আর হালকা লালচে করে ভেজে নেব। যতক্ষণ না অবধি কালারটা চলে আসছে ততক্ষণ আমি ভাজতে থাকবো। তো বন্ধুরা, পেঁয়াজটা খুব বেশি একটা ভাজবো না, আমি দু মিনিটের মতো ভেজে এই থালায় তুলে নেব। বন্ধুরা, আমি খুব সুন্দরভাবে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। ঠিক এরকম হালকা করে ভেজে নিতে হবে। ওই কড়াই আমি আরেকটু পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। ফোড়নে গোটা জিরে দিয়ে দেব, চেরা কাঁচা লঙ্কা হালকা করে একটু ভেজে নেব। এবারে দিয়ে দেব টমেটো কুচি, আবারও ভেজে নেব। টমেটোগুলো যতক্ষণ না অবধি গলে যাচ্ছে ততক্ষণ আমি একটু কষিয়ে নেব। এবারে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, হালকা করে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেব বাটা মশলা আর খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটা যেন নিচের দিকে লেগে না যায় তার জন্য আমি দিয়ে দেব সামান্য জল। এখন খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না অবধি মশলার গা থেকে তেল ছাড়ছে। আর দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। তো বন্ধুরা, আমার পেঁয়াজের পরিমাণটা খুবই অল্প, তাই আমি মশলার পরিমাণগুলো সেই হিসেবেই দিয়েছি। তোমরা তোমাদের পেঁয়াজের পরিমাণ অনুযায়ী মশলার পরিমাণটা বুঝে দেবে। মশলা কষতে কষতে দেখো বন্ধুরা, টমেটোটা কত সুন্দর কুক হয়েছে। মশলাটার কালারটা দেখো বন্ধুরা, দারুণ এসছে কিন্তু। জাস্ট কালার দেখেই জিভে জল চলে এসছে। যখনই দেখবে বন্ধুরা মশলার গা থেকে এরকমভাবে তেল ছাড়তে শুরু করেছে আর বক বক করে ফুটছে, এই সময় ভেজে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব আর খুব ভালোভাবে মিশিয়ে নেব। রেসিপিটা দিয়ে কিন্তু খেতে দারুণ লাগে বন্ধুরা। তো আরও দু মিনিট মতো আমি কষিয়ে নেব এরকমভাবে। আর দেখো বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে দেখতে। আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। খেতেও কিন্তু দুর্দান্ত হয় এই রেসিপিটা। তোমরা অবশ্যই ট্রাই করে দেখো বন্ধুরা। তো আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি বন্ধুরা। এবারে ঝোলের জন্য জল দিয়ে দেব। খুব বেশি একটা জল দেব না, তোমরা পরিমাণ মতো ঝোলের জলটা দিয়ে দেবে বন্ধুরা। খুব ভালোভাবে মিশিয়ে নেব। তোমরা দেখে আশা করি বুঝতেই পারছো আমি কতটা জল দিয়েছি।
হাই আছে আমি ঝোল ফুটিয়ে নেব। চার থেকে পাঁচ মিনিটের মতো আমি ঝোল ফুটিয়ে নেব। আমি হাই আছে খুব ভালোভাবে ঝোল ফুটিয়ে নিয়েছি। আর দেখো ঝোলের ঘনত্বটা কত সুন্দর হয়েছে। আর যখনই দেখবে বন্ধুরা যে ঝোলের ঘনত্বটা ঠিক এরকম মাখো মাখো হয়ে এসেছে, তখনই নামিয়ে নিতে হবে। কালারটা জাস্ট দেখো বন্ধুরা। তো আমি এই থালাতেই নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, পেঁয়াজের এই নতুন রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নেক্সট পর্বে। ততক্ষণে আমার প্রিয় বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট পর্বে।